দেন সুপ্রিয় শিক্ষার্থী, এপিসির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাডমিশনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট টপিক। ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জিএসটি বলো বা বুয়েট বলো বা মেডিকেল বলো, সব অ্যাডমিশন টেস্টেই আমাদের লেখচিত্র বা গ্রাফ প্যাটার্নের একটা এমসিকিউ মাস্ট আসে। আমরা শুধু সেই এমসিকিউর একটা শর্ট টিপস শেখানোর চেষ্টা করব। শর্ট টিপস বলতে এটা আসলে এরকমই হয় যেটা আমরা এখন বোর্ডে দেখাবো। দেখো, এটা যদি কোনো সম্পর্ক মূল বিন্দুগামী হয়, যদি কোনো সম্পর্ক মূল বিন্দুগামী হয় তাহলে মূল বিন্দুগামী লেখচিত্র বা সম্পর্ক আমরা কখন যাব? যখন একটার সাথে আরেকটার সম্পর্ক সমানুপাতিক থাকবে, তখন আমরা যে লেখচিত্রটা পাবো সেই লেখচিত্রটা হচ্ছে মূল বিন্দুগামী। এটা যে কোনো সম্পর্ক হতে পারে, বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন রকম সূত্র আছে, যে সূত্রগুলোতে সমানুপাতিক সম্পর্ক সেই সূত্রগুলোর জন্য আমার লেখচিত্র সবসময় হবে মূল বিন্দুগামী। এখন আমরা আসি ব্যস্তানুপাতিক সম্পর্কে। সম্পর্কটা যদি ব্যস্তানুপাতিক হয় তাহলে আমরা যে লেখচিত্র পাবো সেটা দেখো, একটা সবসময় বেড়ে যাবে আর একটা সবসময় কমে যাবে। তাহলে এই বাড়া কমার মাঝে যে সম্পর্ক হবে সেটা হচ্ছে আয়তকার অধিবৃত্ত। এখন সম্পর্ক যদি এরকম হয় যে একটার সাপেক্ষে আরেকটা বর্গমূলের সমানুপাতিক, তাহলে আমরা যে সম্পর্কটা পাবো সেই সম্পর্কটা হচ্ছে পরাবৃত্ত। মানে ওয়াই অক্ষ বরাবর যদি ওয়াইয়ের মানটা বেড়ে যায়, এক্স অক্ষ বরাবর রুট এক্স এর মানটা আস্তে আস্তে কমতে থাকবে, তখন আমরা যে সম্পর্কটা পাবো সেটা হচ্ছে পরাবৃত্ত। এখন যদি আমরা একটা সম্পর্ক পাই যে একটার সাথে আরেকটার সম্পর্ক হচ্ছে বর্গমূলের সমানুপাতিক, তাহলে বর্গমূলের সমানুপাতিক দিয়ে আমরা যে লেখচিত্র পাবো সেই লেখচিত্রটা হচ্ছে পরাবৃত্ত। আশা করি এই চারটা সম্পর্ক দিয়েই আমাদের গ্রাফের যেই মানে এমসিকিউগুলো আসে সেই এমসিকিউগুলো সলভ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।